এতক্ষণ আপনারা যে গাছটি দেখলেন, এটি বাংলাদেশের ঐতিহ্যবাহী একটি কলেজ, ঢাকা কলেজ, যে কলেজটি ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার আগে প্রতিষ্ঠিত হয়েছে এবং ঢাকা কলেজের থেকেই ঢাকা হলের নামটি এসেছে। আমি আজকে সেই কলেজে এসেছি। আমার সাথে আছে এই ঢাকা কলেজের একজন দক্ষ শিক্ষক, আমার খুবই প্রিয় জিল্লুর রহমান, যিনি এখানে উদ্ভিদ বিজ্ঞান বিভাগের সহকারী অধ্যাপক। উনি আমাকে এই গাছটি দেখালেন আর আমার স্বভাবসুলভভাবেই গাছটির ভিডিও করে ফেলছি। পিনাট বাটার, আমার নাতিন নাতনি খুব পিনাট বাটার খেতে পছন্দ করে। সেটি গ্রাউন্ড নাট আর বাটার দিয়ে তৈরি। তাহলে এই একটি গাছের মধ্যে আমি সেই পিনাট বাটারের গাছ, হ্যাঁ কি সুন্দর। ধন্যবাদ আমার প্রিয় সহকর্মী জিল্লুর রহমান। এটা বাঙ্কোসিয়া গ্রান্ডিলুফোলিয়া ফোলিয়া বলে এরকম নাম। এই গাছটি প্রথম আমার দেখা, সুতরাং সায়েন্টিফিক নেমটি সঠিকভাবে বলতে না পারলেও আমি ভিডিও ক্লিপটিতে লিখে দিব। ফুলগুলা হলুদ রঙের, খুবই ছোট ছোট ফুল, অনেকটা এইখানে ছোট ছোট মাছি চলে এসছে। ফুলের সাথে তো অনেকের মিতালি, আমার যেরকম মিতালি আছে, মৌমাছির মিতালি আছে, প্রজাপতির মিতালি আছে, মাছির মিতালি আছে, কারণ তারা এখানে মধু সংগ্রহ করতে আসে। কেন পিনাট বাটার হলো, এই ফল দেখলেই বোঝা যাবে। এই ফলটি কি সুন্দর। এখানে দুটি ফল দেখতে পেলাম, পিনাট বাটার। অনেকেই আমার মতো এটি প্রথম দেখবেন। আমি খুবই মুগ্ধ হয়েছি, এই জন্যে জিল্লুর রহমানকে ধন্যবাদ। ঢাকা কলেজে এসে একটি নতুন গাছ দেখলাম, এই সুন্দর সুন্দর ফুল ফুটেছে। হ্যাঁ, সুতরাং এটি একটি সৌন্দর্য বর্ধনকারী গাছ বা শোভাবর্ধনকারী গাছ, একই সাথে একটি ফলের গাছ যেটির নাম পিনাট বাটার। গাছ ভালোবাসুন, গাছের প্রতি যত্নবান হন। ধন্যবাদ।